আপনার ভিডিওর কোয়ালিটি ভালো, এডিটিং ভালো, তার সাথে থাম্বনেইলও ভালো, কিন্তু ভিউ আসছে না। আপনারা আপনাদের চ্যানেলে এমন কিছু ভুল করছেন যার কারণে সব কিছু ভালো হওয়ার পরেও ভিউ আসছে না। তো আজকের এই ভিডিওতে এমন কিছু টিপস দিব যেটার মাধ্যমে আগের তুলনায় বেশি পরিমাণে ভিউস আসবে। তাই কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজাইরা বকবক বাদ দিয়ে চলুন ভিডিও শুরু করি। আমি ভিডিওতে আপনাদেরকে তিনটা টিপস দিব যা ফলো করলে আপনাদের ভিডিওতে ভিউজ আসবেই আসবে। টিপস নাম্বার 1, আপনি চেষ্টা করবেন সব সময় একই টাইমে ভিডিও আপলোড দেওয়ার জন্য, যার ফলে ইউটিউব আপনার ভিউজ বাড়িয়ে দিবে। টিপস নাম্বার 2, আপনার যে ডিভাইস দিয়ে ভিডিও আপলোড করবেন ওই ডিভাইস দিয়ে বারবার আপনার ভিডিওতে ক্লিক করবেন না। যদি করেন তাহলে কিন্তু ইউটিউব ভাববে আপনি এটা মনে রাখার জন্য আপলোড দিয়ে রেখেছেন। টিপস নাম্বার 3, আপনার ভিডিওর প্রথম 15 থেকে 20 সেকেন্ড ফুল ভিডিওর তুলনায় অধিক পরিমাণে ভালো করার চেষ্টা করবেন এবং এমন ভিডিও আপলোড দিবেন না যা আপনার ভিউয়ার্সদের কান ব্যথার কারণ হয়। এই স্টেপগুলো ফলো করলেই আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।